শেখ হাসিনা পদত্যাগ করেছেন কিনা এমন আলোচনায় সরগরম নেট দুনিয়া।
এবার শেখ হাসিনার পদত্যাগ করার ভিডিও ভাইরাল করা হয় সাধারণ জনগণকে বিশ্বাস করাতে।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র জমা দিয়ে দেশ ছেড়েছেন।
রাষ্ট্রপতি বলেছেন তিনি পদত্যাগ করেছেন এবং সেনাপ্রধানও বলেছেন যে তিনি পদত্যাগ করে দেশ ছেড়েছেন।
বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি।
শেখ হাসিনা যদি পদত্যাগ নাই করত তাহলে ডক্টর ইউনুস কি ঘাস কাটতে আসছেন নাকি বাংলাদেশে? দর্শক শ্রোতা, একটা ঘটনা ভাইরাল হয়েছে যে শেখ হাসিনা নাকি পদত্যাগ করে নাই, শেখ হাসিনার পদত্যাগ পত্রটা নাকি ভুল। এখন কিন্তু সবকিছু ভিডিও আকারে প্রকাশ হয় এবং এইটা করেন ডক্টর ইউনুস এবং রাষ্ট্রপতি। দর্শক শ্রোতা, আমাদের দেশের রাষ্ট্রপতি এতটাও মূর্খ না যে একজন প্রধানমন্ত্রী যদি পদত্যাগ নাই করে থাকে তাহলে আরেকজনকে প্রধানমন্ত্রী বানাবে। মানে ডক্টর ইউনুসকে যে প্রধানমন্ত্রী বানিয়েছে, যদি শেখ হাসিনা পদত্যাগ নাই করতো তাহলে তো আর ডক্টর ইউনুসকে এখন বর্তমানে প্রধানমন্ত্রীর দায়িত্ব দিত না রাষ্ট্রপতি। দর্শক শ্রোতা, এইসবই কিন্তু এই ভিডিওতে ক্লিয়ার করব কীভাবে শেখ হাসিনা পদত্যাগ করেছে এবং শেখ হাসিনা যে একটা গুজব ছড়িয়েছে তার ফোন কলের মাধ্যমে, সে বলতেছে সে নাকি পদত্যাগ করে নাই। দর্শক শ্রোতা, এইসবই কিন্তু এই ভিডিওতে ক্লিয়ার করব কীভাবে রাষ্ট্রপতি প্রমাণ করলেন শেখ হাসিনা পদত্যাগ করেছে এবং ডক্টর ইউনুস যে একটা ভিডিও প্রকাশ করেছেন সেই ভিডিওগুলোও কিন্তু আপনাদেরকে এক এক করে দেখাবো। আর হ্যাঁ, শেখ হাসিনার এই গুজবটা ছড়ানোর জন্য কিন্তু ভয়ঙ্কর রকম শাস্তি হবে। দর্শক শ্রোতা, এইটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। আরও দেখাবো আমাদের দেশের সাধারণ জনগণরা কি বলতেছে শেখ হাসিনার বিষয়ে। অনেকেই বলতেছে আপা আপনি দেশে আসেন, আপনাকে উচিত শিক্ষা দেওয়া হবে। আবার অনেকে বলতেছে আপনি দেশে আসেন মানে আওয়ামী লীগের সমর্থক যারা আছে তারা কিন্তু পজিটিভ মন্তব্য করতেছে। দর্শক শ্রোতা, এইসবই কিন্তু এক এক করে দেখাবো কীভাবে শেখ হাসিনাকে মানুষ আহ্বান জানাচ্ছে এবং ডক্টর ইউনুস এবং রাষ্ট্রপতি কীভাবে এইসবের প্রমাণ করেন তার পদত্যাগপত্রটি দেখিয়ে এবং কিছু ভিডিও দেখানোর মাধ্যমে। গাইজ, এখন আমি কিছু ভিডিও প্লে করব, আপনাদের মনে যতগুলো প্রশ্ন আছে সকল প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওগুলোতে পেয়ে যাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, তারপরে কিন্তু আপনাদের মতামত করবেন শেখ হাসিনাকে নিয়ে এবং তার যে পদত্যাগের বিষয়টা, এই বিষয়টাকে নিয়ে। আপনারা কি চান শেখ হাসিনা দেশে আসুক? আপনারা যদি চান তাহলেও কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্পষ্ট ক্লিয়ার হয়ে যেতে পারবেন এইসব বিষয়গুলো নিয়ে। সে কি দেশে আসতে পারবে কি না, নাকি চিরতরই ভারতে থাকতে হবে। এই যে দেখেন,
রাজনৈতিক অঙ্গনে একটা আলোচনা, শেখ হাসিনা কি সত্যিই পদত্যাগ করেছিলেন? যুগান্তর এই রিপোর্টটি সামনে এনেছে এবং এটি আনার একটি কারণ আছে। জনমনে কিন্তু এক ধরনের বিভ্রান্তি আছে। শেখ হাসিনা পদত্যাগ করে যদি থাকেন তাহলে সেই পদত্যাগপত্র কিন্তু কেউ মানে বহু কিছু তো ফাঁস হয়।
শেখ হাসিনা রিজাইনও করেছে। আমি তার সাইন চিঠি পর্যন্ত নিজে দেখেছি। কয়েকজন সাংবাদিককে জিজ্ঞেস করেছি, ওনারা সত্যতা স্বীকার করেছেন এটা।
এ 15 বছরের ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা, যত পরিমাণ হত্যা, খুন, জুলুম করেছে, এটার হত্যার বিচার হবে বঙ্গের মাটিতে ইনশাল্লাহ।
পরাজিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পদত্যাগ করেছেন, কার কাছে পদত্যাগ করেছেন? এই পদত্যাগ পত্রটা আমরা এখনো কেন দেখতে পাচ্ছি না?
যদিও রাষ্ট্রপতি বলেছেন তিনি পদত্যাগ করেছেন ওই সময়, এবং সেনাপ্রধানও বলেছেন যে তিনি পদত্যাগ করে দেশ ছেড়েছেন, রাষ্ট্রপতিও বলেছেন। রাষ্ট্রপতি যখন নাকি ভাষণ দেন তখন তার পেছনে তিন বাহিনীর প্রধান ছিলেন, সেখানেও রাষ্ট্রপতি বলেছেন যে তার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছে। কিন্তু একটা কনফিউশন যে শেখ হাসিনা আদৌ কি গণভবন থেকে বঙ্গভবনে গিয়েছিলেন নাকি গণভবনেই তিনি পদত্যাগপত্র স্বাক্ষর করে সেটি পাঠিয়ে দিয়েছেন, তারপরে তিনি সেখান থেকে তেজগাঁ যে বিমান ঘাঁটি সেখান থেকে হেলিকপ্টারে করে তিনি চলে গেছেন ভারতে। তো এই নিয়ে একটা কনফিউশন আছে। শেখ হাসিনা নিজে এই কথাটি যখন বলছেন যে তিনি পদত্যাগ করেননি, তারপর থেকে কিন্তু আবার সেই কথাটা ধুমায়িত হচ্ছে যে তিনি বলছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার যে একটা অডিও ভাইরাল হয়েছে সেখানে তাকে বলতে শোনা যায় দেশ ছাড়লেও পদত্যাগ করেননি তিনি, তার মানে তিনি বৈধ, কনস্টিটিউশনালি তিনি বৈধ প্রাইম মিনিস্টার। শেখ হাসিনা বলছেন আমি তো পদত্যাগ করিনি, আর্টিকেল 57 অনুযায়ী আমার পদত্যাগ করা হয়নি, নিরাপত্তার জন্য আমাকে সরে যেতে হয়েছে, কিন্তু আমার পদত্যাগ হয়নি। তার মানে পরিষ্কার তিনি পদত্যাগ করেননি। তার মানে তিনি বলতে চাচ্ছেন যে তিনি এখনো প্রাইম মিনিস্টার হিসেবে বহাল আছেন বা নিয়ম অনুযায়ী তিনি প্রাইম মিনিস্টার, তেমনই তো। এবং সেই কথার উপর ভিত্তি করে তিনি বলছেন যে আমি বাংলাদেশের খুব কাছে আছি, যে কোনো সময় চট করে আমি ঢুকে পড়ব। তো এই কথার অর্থটা কি? এই কথার অর্থটা হলো এটাই যে আমি তো প্রাইম মিনিস্টার আছি, আমি বিশেষ কারণে, পরিস্থিতির কারণে, নিরাপত্তার কারণে আমাকে সরে যেতে হয়েছে, তার মানে এই না যে আমি পদত্যাগ করেছি। বিষয়টি অনেকের মাঝে কৌতূহলের সৃষ্টি করেছে। যদিও শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছিলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন, আমি তা গ্রহণ করেছি। এই বিষয়ে আইনজীবী রুহুল কুদ্দুস কাজল বলছেন, পদত্যাগ না করলে জাতির উদ্দেশ্যে ভাষণে রাষ্ট্রপতি কেন বলেছিলেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং সেটি তিনি গ্রহণ করেছেন? সেই সময় তো তিন বাহিনীর প্রধানও তার পেছনে দাঁড়িয়েছিলেন। কেনই বা শেখ হাসিনার পদত্যাগের পর যে সাংবিধানিক শূন্যতা তৈরি হয় তা নিয়ে আপিল বিভাগ রুলিং দিয়েছিল। হ্যাঁ, আপিল বিভাগ রুলিংও দিয়েছিল। যেদিন প্রধান বিচারপতি পদত্যাগ করে তার আগের দিন কিন্তু রুলিংও দেয়। আইনজীবী আহসানুল করিম বলেন, রাষ্ট্রপতি যদি বলে থাকেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন তবে তো এই বিতর্কের অবসান হয়েই যায়। এটা জরুরি না যে প্রধানমন্ত্রীকে হাতে হাতে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে হবে। এই একটা কনফিউশন আছে যে তিনি কি মানে গণভবনে দিয়ে গেছেন নাকি তিনি ওই হেলিকপ্টার নিয়ে উড়াল দিয়ে বঙ্গভবনে গেলেন, বঙ্গভবনে যে রাষ্ট্রপতির কাছে ফর্মাল অনুযায়ী তিনি পদত্যাগপত্র জমা দিলেন, তারপর বঙ্গভবন থেকে তিনি আবার আসলেন তেজগাঁ বিমান ঘাঁটিতে, সেখান থেকে তিনি গেলেন। বিষয়টা কি তেমন? হ্যাঁ, সেটা যদি হতো তাহলে আমরা ছবিও দেখতে পারতাম যে রাষ্ট্রপতির কাছে গেছেন, তিনি পদত্যাগপত্র দিচ্ছেন, তেমন কিন্তু কোনো ছবি নেই। তার মানে বঙ্গভবনে তিনি যাননি, এটা বোঝা যাচ্ছে। এখন বঙ্গভবনে না যাওয়া মানে কি যে তিনি পদত্যাগ করেননি? বিষয়টা তো তাও না। তিনি তো সেখানেই নিরাপত্তার কারণে সই করে মানে তার সচিবের কাছে দিয়েছেন, সেই সচিব হয়তো পৌঁছে দিয়েছেন রাষ্ট্রপতির কাছে, এমনটাও হতে পারে। প্রবীণ আইনজীবী জেডাই খান পান্নার মতে দেশ পদত্যাগ করুন আর নাই করুন, দেশ ছেড়ে পালিয়ে নিজের রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ভুল করেছেন শেখ হাসিনা। তার জন্য সম্মানের ছিল দেশে থেকে গ্রেপ্তার হওয়াটা। তিনি পালাই গেলেন কেন? তিনি বলতেন যে আমাকে ঠিক আছে, আমাকে কারাগারে নেওয়া হোক বা আমাকে অন্তরীণ রাখা হোক, ক্যান্টনমেন্টে অন্তরীণ রাখতো, পরে কারাগারে তাকে পাঠিয়ে দিত। এটা খুব পয়েন্ট আউট করছে যে পালায় যাওয়াটা তো এটা চরম একটা, এটা একদম স্বীকার করে নেওয়া। যেমন আফগানিস্তানে সেটা একটা সশস্ত্র অভ্যুত্থান ছিল, সেই সশস্ত্র অভ্যুত্থানে তার পালায় যাওয়া ছাড়া কোনো উপায় ছিল না। আর এটা তো আর সশস্ত্র অভ্যুত্থান ছিল না, জনতার আম জনতার অভ্যুত্থান ছিল, গণ অভ্যুত্থান বলা হয়। তিনি বলেন, তার দেশ ত্যাগকে আমি বুদ্ধিমানের কাজ বলে মনে করি না, ওনার দেশ ছেড়ে যাওয়ার থেকে কারাগারে বেশি দরকার ছিল, মানে কারাগারে থাকা তার চেয়ে বেশি দরকার ছিল। আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখতে হলে তাকে দেশে এসে আত্মসমর্পণ করা উচিত। এটা একটা ভালো কথা বলছে। দেশে কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের পদত্যাগপত্র কখনো সামনে আসেনি, তাই রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ নথি নিয়ে এবার কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এত আলোচনা, এমন প্রশ্ন রেখেছেন সিনিয়র আইনজীবীরা। এটা কনফিউশন তৈরি করেছেন শেখ হাসিনা নিজে। আর এটাও সত্য, রাষ্ট্র যদি মনে করে যে না তিনি সত্যি সত্যি পদত্যাগ করেছেন, সেরকম পদত্যাগ পত্রের একটা কপি আমাদের ধারণা যে সামাজিক যোগাযোগ
অবিলম্বে এই পদত্যাগ পত্রটি জাতির সামনে উন্মোচন করতে হবে, জাতির সামনে প্রকাশ করতে হবে। তিনি যে পদত্যাগ পত্রটি দিয়েছেন, কার কাছে দিয়েছেন? রাষ্ট্রপতির কাছে। তাহলে রাষ্ট্রপতির অফিস কিংবা রাষ্ট্রপতির কার্যালয় কিংবা রাষ্ট্রপতি কেন এটা প্রকাশ করছে না? আমি এই জন্য বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, এই সরকারকে আহ্বান জানাবো, অনতিবিলম্বে হাসিনার সেই পদত্যাগ পত্রটি জাতির সামনে আপনারা প্রকাশ করুন, উন্মোচন করুন। আমরা দেখতে চাই সেই পদত্যাগ পত্রটি। এবং এটা নিয়ে যদি কোনো ধরনের ধূম্রজাল সৃষ্টি হয়, কোনো ধরনের ধোঁয়াশা তৈরি হয়, তাহলে কিন্তু আমাদের বড় ধরনের একটা খেসারত দিতে হবে। এটা কিন্তু আমরা আগেও বলেছি, এখনও বলছি। এটা নিয়ে কোনো ধরনের ধূম্রজাল সৃষ্টি করার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। আমি মনে করি এই সরকার যে কায়দায়, যে প্রক্রিয়ায় শপথ নিয়েছে, এটা আসলে একটা ভুল প্রক্রিয়া, ভুল কায়দা। ওই সময় আমরা বলেছিলাম যে যে ফ্যাসিবাদী শক্তির কর্ণধার রাষ্ট্রপতি, খুনি হাসিনার অন্যতম দোসর, বিপ্লবের মাধ্যমে আমরা একটা সরকার প্রতিষ্ঠা করলাম, সেই সরকার আবার সেই ফ্যাসিবাদী শক্তির কর্ণধার, কমান্ডার, প্রধান, তার কাছে গিয়ে শপথ নিলেন। এটা আসলে তখনই আমাদের একটা ভুল হয়েছে, বড় ধরনের ভুল। এটা আমরা যে যাই বলি, আমি মনে করি এটা একটা সাংবিধানিক বড় ধরনের একটা মিস্টেকের মধ্য দিয়ে আমাদের এই অন্তর্বর্তী।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে সবাই কি বলতেছে এবং শেখ হাসিনার এই বিষয়টা নিয়ে অনেকে অনেক রকম এই মন্তব্যগুলো দেখে তো আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। দর্শক শ্রোতা, আমি আবারও বলতেছি যে যারা বলতেছে শেখ হাসিনা পদত্যাগ করে নাই, ভাই শেখ হাসিনা যদি পদত্যাগ নাই করে থাকতো তাহলে ডক্টর ইউনূসকে কেন রাষ্ট্রপতি এই সরকারের চেয়ারে বসাবে, প্রধানমন্ত্রীর চেয়ারে বসাবে? রাষ্ট্রপতি তো এতটাও ইয়া না যে রাষ্ট্রপতি যদি পদত্যাগ না করতো বা তার কাছে যদি কোনো ডকুমেন্ট না থাকতো তাহলে তো আর ডক্টর ইউনূসকে ক্ষমতার চেয়ারে বসাতো না। দর্শক শ্রোতা, এইগুলা কথা দেখে আপনারা তো কিছু একটা বুঝতে পেরেছেন এবং এইসব বিষয় নিয়ে সবার মন্তব্যগুলা কি এইসবও বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, এইগুলা দেখে আপনাদের কি মন্তব্য এটি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।